হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ। আমার ভয়েস দেখেই বুঝতে পারছো। যাই হোক, তাও দিন শেষে হ্যাঁ সমস্ত কাজের মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। হ্যাঁ, সব মানুষ যেন ভালো থাকে। যাই হোক, আমি এসেছি মায়ের বাড়ি। আমি আজকে ভিডিওটা করছি, কালকে ভিডিওটা তোমরা পাবে। এটা সকালবেলার ভিডিও, আমি সন্ধেবেলাতে এসেছি। তো আমাকে একদম নিচে ভালো লাগছিল না, তাই নিচে চলে এলাম। ব্রাশ করতে করতে ওপরে চলে এলাম। সরি, আমি নিচে বলছি মানে আমার মাথা ঠিক নেই। হ্যাঁ, আমার কি হয়েছে আমি পরে এক সময় ভিডিওর মাধ্যমে আমি বলে দিব। যাই হোক, আমার মা মায়ের বাড়িতে এসে ছাদে উঠে মনটা ভালো হয়ে গেল, কারণ অনেক ফুলের গাছ লাগিয়েছে, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। গাছগুলো বেশি দিন গাছগুলো বেশি দিন হয়ও নি লাগানো। কথা আমার একটু একটু ভুল হবে, কারণ আমি আমার নিজের মধ্যে থেকে ঠিক নেই। হ্যাঁ, আমি পরে একদিন কোনো সময় কোনো রকম সময় করে আমি বলে দেব যে আমি কী পরিস্থিতির মধ্যে যাচ্ছি। তো দেখো, এই ফুলটা আমাকে বেশ লেগেছে। সব ফুলগুলো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমাকে, কিন্তু এই যে এখন একটা ফুল দেখালাম, ওই ফুলটা খুব ভালো লাগছে। হুম, তো এখনও ব্রাশ করে নিয়েছি, মুখ টুক ধুয়ে এবার নিচে যাব খাওয়া দাওয়া করার জন্য, অনেকটা বেলা হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন আর একটা ভিডিও দেখার জন্য সঙ্গে থেকো। আসসালামু আলাইকুম, বাই।